Hello friends, welcome back to my channel Sanjita's world. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরাও ভালো আছি। আজকে তোমাদের জন্য দুর্দান্ত একটা রেসিপি নিয়ে এসেছি। ছোট ছোট যে দোকানে নিমকি পাওয়া যায় না, ভুজিয়ার দোকানে, সেই নিমকি বানানোর রেসিপি নিয়ে এসেছি। এই নিমকিগুলো বানানোর একটাই উদ্দেশ্য ছিল আমার, আমার ছেলে। আমার ছেলে ভীষণ ভালোবাসে নিমকি খেতে। আমাদের বাড়ির সামনেই জগন্নাথ দেবের পুজো হয়, তো সেখানে জিলিপি নিমকি সব তৈরি হচ্ছিল। তো ওই নিমকি দেখে ওর নিমকি খাওয়ার ভীষণ ইচ্ছে হয়েছে, আর ও বাড়িতে কিনেও এনেছিল। কিন্তু সেই নিমকিগুলো সেরকম ততটা ভালো নয় বা পোড়া তেলে ভাজা হচ্ছে, সেগুলো দেখে আমি ভাবলাম যে এতে তো ওর শরীর খারাপ করবে। কিন্তু ও ছোট, ও তো সোনার মানুষ নয়, তাই ভাবলাম বাড়িতেই বানিয়ে দিই। তার জন্য দেখো বন্ধুরা, আমি এখানে আটা ময়দা মিক্স করে নিয়েছি। হাফ আটা নিয়েছি ওই আড়াইশো গ্রামের মতো, আর আড়াইশো গ্রাম ময়দা নিয়েছি, আর হাফ চামচের মতো নুন, হাফ চামচের মতো কালো জিরে, আর এখানে প্রায় পঞ্চাশ এমএলের মতো আমি রিফাইন্ড অয়েল ব্যবহার করেছি। নিমকি যেহেতু ক্রাঞ্চি হয়, তাই তেলের যে ময়মটা, সেই ময়মটা কিন্তু অনেকটা বেশি দিতে হয়। তোমরা চাইলে কিন্তু ঘি ঘিও ব্যবহার করতে পারো, তাহলে সুন্দর একটা ফ্লেভার ছাড়বে। কিন্তু আমি ভাবলাম ঘিটা যদি সহজপাচ্য না হয় বাচ্চাদের পক্ষে, তার জন্যই আমি এটা ব্যবহার করেছি। আর এই দেখো, ময়দা মাখাটা এরকমই হবে, আটা ময়দা মাখাটা, যে হাত দিয়ে যখন চাপছো তখন কিন্তু একদম ডালার মতো পেকিয়ে যাবে, পাকিয়ে যাবে। এবারে এইভাবে করে ভালো করে আমি ময়মটাকে মিশিয়ে নিয়েছি। তারপরে ঈষদুষ্ণ গরম জল করে নিয়েছিলাম বাটি করে, সেই ঈষদুষ্ণ গরম জল দিয়ে একটা টাইট do বানিয়ে নেব। এই নিমকিগুলো কিন্তু মার্কেটে কিনতে পাওয়া যায়, ওই একশো গ্রামের দাম দশ টাকা বারো টাকা নেয় হয়তো। আমি যেটা কিনেছিলাম এখান থেকে সেগুলো তো হলুদ হলুদ কালারের ছিল, সেগুলো তো নিয়েছিল একশো গ্রাম পনেরো টাকা, কিন্তু একদমই ভালো ছিল না, একটা তেলচিটে গন্ধও ছিল। আর দেখছিলাম তো যেই তেলে ভাজছিল সেই তেলটাও প্রচুর বার ইউজ করা, আগের দিনের তেল, মেশানো তেল, পোড়া তেল, সেগুলো কিন্তু বাচ্চাদের কেন আমাদের বড়দেরও সহ্য হবে না। দেখো বন্ধুরা, গল্প করতে করতে আমার আটা ময়দা মাখাটা হয়ে গেছে। এরকম একটা টাইট do বানিয়ে নিয়েছি, আঙুল ঢুকিয়ে দেখালাম যে কতটা টাইট। এবারে ভালো করে ওপরটায় তেল ব্রাশ করে আমি রেখে দিচ্ছি মোটামুটি আধ ঘন্টা। এইটা যতক্ষণ বেশি রাখতে পারবে ততক্ষণ বেশি ভালো হবে, কিন্তু আমার হাতে সময়টা কম ছিল, আমি ওকে স্কুলে পাঠাবো বলে সকাল সকাল উঠে এটা বানাচ্ছিলাম যে স্কুলে বানিয়ে পাঠাবো, তার জন্য যাই হোক আধ ঘন্টার মতো আমার হাতে সময় ছিল। তো তারপরে আমি এসে কড়াইতে কড়াইটা বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। এবার কড়াইতে আমি মোটামুটি পাঁচশো গ্রামের মতো তেল দিয়েছি, মানে হাফ লিটার। আর এখানে দেখো বন্ধুরা, ওই ডো থেকে আমি পাঁচটা বড় বড় সাইজের গোলা বানিয়ে নিয়েছি। যতটা বড় সাইজের পারবে ততটা বড় সাইজের গোলা বানিয়ে নেবে, তাহলে একসাথে অনেকগুলো হয়ে যাবে। আমি কিচেন প্ল্যাটফর্মটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এখানে বড় সাইজের একটা রুটি বেলে নিয়েছি। রুটির দেখো থিকনেসটা দেখো, খুব বেশি পাতলাও নয়, আবার মোটাও নয়, মাঝামাঝি। আর এখানে আমি একটা পিৎজা কাটার নিয়েছি। পিৎজা কাটার নেওয়ার একটাই উদ্দেশ্য, ছুরি দিয়েও অবশ্যই তোমরা কেটে নিতে পারো, কিন্তু ছুরি দিয়ে না অনেক সময় উঠে উঠে আসে, কিন্তু পিৎজা কাটারটা দিয়ে অ্যাজ it is খুব সুন্দরভাবে কাটা যায়। মানে প্রতিটা মানে যে এই যে লেয়ারগুলো কাটছি এক একটা স্টেপ, এগুলো কিন্তু উঠে উঠে আসছে না। দেখো, আর ছুরি দিয়ে কাটলে অনেক সময় কি হয়, ধরে ধরে কাটতে হয়, না হলে সেই গুটিয়ে আসে মানে ইয়েটা আর কি। তারপরে ওর জন্য আমি এইভাবে করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে দেখো এইভাবে করে লম্বালম্বি করে কেটে নিচ্ছি, একটু তেরা বেঁকা হলেও কোনো অসুবিধা নেই। এইভাবে করে পুরোটা একদম লম্বালম্বিভাবে শেষ অবধি কেটে নিচ্ছি। এবারে আমি দেখো কোনাকুনিভাবে কাটবো, কারণ আমরা তো দেখতেই পাই যে নিমকি সবসময় বরফি সাইজের হয়। তোমরা চাইলে চৌকো চৌকো ছোটো ছোটোও করতে পারো, তাতে কোনো অসুবিধে নেই। কিন্তু ওই যে বলে না, দেখতে সৌন্দর্য তারপরে খেতে ভালো, এই আর কি ব্যাপারটা। তো দেখার সৌন্দর্যের জন্যই আমি ওইভাবে ত্রিকোণ করে মানে বরফি করে কেটেছিলাম। এবারে এইভাবে করে বরফি বরফি করে আমি কেটে নিচ্ছি। এবারে যতটা তুমি বড় রুটি করতে পারবে তত মানে তোমার একসাথে অনেকগুলো নিমকি হয়ে যাবে। তো আমার এতটাই বড় করেছিলাম, কারণ এর থেকে বড় করিনি তার একটাই কারণ যে আমার কড়াইতে তো বেশি স্পেস নেই। কড়াইতে খুব বেশি যদি একসাথে দিই তখন কিন্তু নিমকিগুলো ফুলবেও না আর ভাজা ভাজাও হবে না। এবার দেখো বন্ধুরা, আমার কাটাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটা ছুরি নিয়েছি, যেটার সাহায্যে আমি নিচে ঢুকিয়ে এইভাবে তুলে দিচ্ছি, আর সমস্তগুলো দেখো কি সুন্দরভাবে উঠে উঠে যাচ্ছে। এইভাবে ছুরির সাহায্যেই আমাদের তুলতে হবে, তার কারণ হাতের সাহায্যে তুললে অনেক সময় ছিঁড়ে উঠে আসবে, তখন কিন্তু নিমকিগুলো ভালো হবে না। এইভাবে করে পুরো ছুরির সাহায্যে সব নিমকিগুলো তুলে নিয়েছি। কতটা ঝরঝরে হয়েছে দেখো। এর জন্যই আমি সামান্য ময়দা দিয়ে কিন্তু বেলেছি, তেল দিয়ে বেললে কিন্তু একের সাথে এক লেগে যেত। এইদিকে দেখো বন্ধুরা, আমার তেলটা হাই ফ্লেমে আমি ভালো করে গরম করে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটাকে পুরো লো করে দিয়েছি। এবার একে একে আমি নিয়ে নিমকিগুলোকে ছেড়ে দিয়েছি দু তিনবারে। এবার দেখো ওরা নিজেরা নিজেরাই সেপারেট হয়ে যাচ্ছে তেলে ভাজতে ভাজতে। এটা কিন্তু সবসময় লো ফ্লেমে ভাজতে হবে, আর দু মিনিট পরে লো টু মিডিয়াম ফ্লেমে, যাতে ক্রাঞ্চি হয়, না হলে কিন্তু বাইরেটা পুড়ে যাবে, কিন্তু ক্রাঞ্চিটা অতটা ভালো হবে না। আর এই জিনিসটা তোমরা বাড়িতে মোটামুটি পনেরো থেকে কুড়ি দিন এয়ারটাইট কন্টেনার করে স্টোর করে রাখতে পারো। আমি তো মোটামুটি এক সপ্তাহ মতো স্টোর করব, কারণ আমার শেষ হয়ে যাবে। ওর বাবাও খেতে ভালোবাসে আর আমার ছেলেও খেতে ভালোবাসে, যার জন্য কি হবে, এটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, তোমরা একসাথে অনেকটা বানিয়েও রাখতে পারো। এইভাবে করে আমি সেকেন্ড আটার গোলাটা নিয়ে তোমাদের আবার একটু ময়দা দিয়ে বেলে দেখাচ্ছি ভালো করে। আমি এখানে আটা ময়দা ব্যবহার করার একটাই উদ্দেশ্য, যাতে একদম ময়দাটা পেটে না যায়। আর শুধু আটারও তোমরা করতে পারো, কিন্তু শুধু আটার করলে অবশ্যই ঘিটা ব্যবহার করো, কারণ আটার একটা গন্ধ থাকে যেটা অনেক সময় ভালো লাগে না। তার জন্যই আমি ময়দাটা একটু ব্যবহার করেছি। যদি ও নাই খায় তাহলে তো আমার বানিয়ে কোনো লাভ হবে না, বলো বন্ধুরা। তার জন্য আমি আর এখন ওই দোকান থেকে কিনে দিই না ওকে নিমকি। আর এই আমাদের বাড়ির সামনে যে জিলিপির দোকানটায় তৈরি হচ্ছিল সেখান থেকেও কিনে দিই না। বাইরে বেরোলে ও যদি খেতে চায় তার জন্য আমি একটা ছোট্ট এয়ারটাইট বক্সে করে নিমকিটা হাতে করেই নিয়ে বেরাই। যদিও খেতে চায় ওর হাতে দুটো ধরিয়ে দিই, ব্যাস ও চুপ করে যায়। এইভাবে করে তোমাদের বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে তোমরা কিন্তু সহজেই বানিয়ে নিতে পারো এই নিমকিটা। তাহলে কি হবে, আমরা একদম ফ্রেশ রিফাইন্ড অয়েলে বানাচ্ছি আর একদম ফ্রেশ ময়দা দিয়ে আটা দিয়ে বানাচ্ছি, যার জন্য কি হবে, আশা করি বাচ্চাদের পেট খারাপ হবে না, আর বাচ্চাদের যে ফাস্ট ফুড খাওয়ার ক্রেভিংটা থাকে সেই ক্রেভিংটাও মিটে যাবে। তাই আমি বলছি না যে বাইরে খাবে না, অবশ্যই খাওয়া উচিত, কিন্তু মাঝে সাঝে, সেটা রেগুলার নয়। তাহলে শরীরটা কিন্তু অনেক বেশি খারাপ হয়ে যাবে। আমাদের শরীরকেও দেখতে হবে আর আমাদের জিভকেও দেখতে হবে। দুটো একসাথে মেনটেন করার জন্য একটু পরিশ্রম, সামান্যতম পরিশ্রম, খুব বেশি পরিশ্রম নয়ই। আমরা তো রুটি বানানোর জন্য আটা মাখি, ওইভাবে করে মেখে নিলেই হবে। তো খুব সামান্যতম পরিশ্রম আর একটু বুদ্ধি আর একটু সময়, তাতেই কিন্তু আমরা খুব সহজেই বানিয়ে নিতে পারি এই নিমকি। আর শুধু নিমকি নয়, প্রচুর স্ন্যাক্স। আমি প্রচুর বাচ্চাদের স্ন্যাক্স দেওয়ারও চেষ্টা করব, কারণ আমাকে টিফিনে বানানোর জন্য নিত্য নতুন ভাবতে হচ্ছে যে কি বানাবো, কারণ ওরা অলওয়েজ একটাই কথা বলে যে তোমাদের হোমমেড ফুড পাঠাতে হবে, যাই পাঠাও হোমমেড পাঠাতে হবে। তাই কেক থেকে যাবতীয় জিনিস আমি বাড়িতে বানানোর চেষ্টা করি, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি, কারণ তোমাদেরও ছোট বাচ্চা থাকলে তোমরা সেগুলো আরামেই বানিয়ে বাড়িতে ওদের স্কুলে পাঠাতে পারবে। তাহলে একটু বাড়িরও খাবার খাওয়া হলো আর শরীরটাও ভালো থাকলো, এই আর কি। দেখো বন্ধুরা, গল্প করতে করতে আমার এক স্লটের নিমকি ভাজা হয়ে গেছে। এরকম মিডিয়াম হালকাই ভাজবে, কারণ কিছুক্ষণ থাকতে থাকতে ওই তাপেই কিছুটা লালচে কালার চলে আসবে। তার জন্য খুব বেশি লাল করলে কিন্তু পরে পোড়া পোড়া লাগবে, খেতে কিন্তু একটু তিতকুটে লাগবে আর দেখতেও ভালো লাগবে না। এইভাবে করে মোটামুটি চার পাঁচটা স্লটে আমি টোটাল নিমকিগুলোকে ভেজে নিয়েছি। দেখো বন্ধুরা, আমার একটা স্লট ভাজা হয়ে গেছে। এবার সেকেন্ড স্লটের জন্য আমি যেগুলোকে কেটে কেটে রেখেছিলাম আর কি, সেগুলোকেও দিয়ে দিলাম। তোমাদের আর একটা রুটি করে দেখানোর উদ্দেশ্য একটাই ছিল, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তোমাদের বোঝার সুবিধার্থের জন্যই আমি আর একটা রুটিকে বড় করে বেলে তোমাদের করে দেখালাম। তোমাদের কাছে পিৎজা কাটার না থাকলেও কোনো অসুবিধা নেই, একটু ধরে ধরে ছুরির সাহায্যেও তোমরা কেটে নিতে পারো। আর এইভাবে করে ছাড়িয়ে ছাড়িয়ে লো টু মিডিয়াম ফ্লেমে নিমকিগুলো ভেজে নিতে পারো। ভিডিওটা শুরুর থেকে স্কিপ না করে শেষ অবধি দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওটায় লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও নিত্য নতুন ভিডিও পাওয়ার উদ্দেশ্যে। যাই হোক বন্ধুরা, আমার নিমকিগুলো সবকটা ভাজা হয়ে গেছে। দেখো কতটা ক্রাঞ্চি হয়েছে। আমি তোমাদের হাতে করে ভেঙে দেখাচ্ছি। তোমাদের যদি ভিডিওটা সামান্যতম ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, আর বাড়িতে বানালে আমায় কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।